আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রাহাত সিদ্দিক। কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ, উন্নয়ন ও কারিগরি সহায়তা, আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল ভবন নির্মাণ প্রকল্প পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ সকালে এসব প্রকল্পের বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলেন উপদেষ্টা। এ সময় বেবিচক চেয়ারম্যান মোস্তফা মাহমুদ সিদ্দিক, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান সায়মা শাহিন সুলতানা, জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, পুলিশ সুপার সাইফুদ্দিন শাহিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন লঙ্ঘনের দায়ে কক্সবাজার শহর ও সৈকত এলাকার ৮টি রেস্টুরেন্টকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কউক এর সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সানজিদা বেগমের নেতৃত্বে পরিচালিত এক অভিযানে ভ্রাম্যমাণ আদালত এই জরিমানা করে। কউকের অথরাইজড অফিসার মোহাম্মদ রিশাদ উন নবী জানান, অভিযানে ৮টি রেস্টুরেন্টকে মোট ৭৭,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এসব রেস্টুরেন্টে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি ও পরিবেশনের প্রমাণ পাওয়া গেছে বলে জানান তিনি। বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রের কর্মচারী সঙ্গীত সংকলক মোসলেহ উদ্দিন আজ সকাল 7:30টায় কক্সবাজারের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৫ বছর। তিনি দীর্ঘদিন ধরে কিডনিজনিত রোগে ভুগছিলেন। আজ বাদ আসর বিকেল ৫টায় হাজীপাড়া কেন্দ্রীয় কবরস্থান মাঠে মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। উখিয়ার রাজাপালং আবুল কাশেম নূরজাহান চৌধুরী উচ্চ বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের লেখাপড়ার মানোন্নয়নে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর কবিরের সভাপতিত্বে আজ অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের প্রযুক্তিগত শিক্ষা ও কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসতে হবে। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বাঁকখালী নদীতে নিখোঁজ হওয়া কিশোর মিসবাহ উদ্দিনের মরদেহ আজ ঝিলংঝা ইউনিয়নের চান্দেরপাড়া বাঁকখালী ব্রিজ এলাকা থেকে উদ্ধার করা হয়েছে। মৃত মিসবাহ ঝিলংঝা চান্দেরপাড়ার মাওলানা নুরুল আলমের ছেলে। স্থানীয় ইউপি সদস্য মাওলানা ফজলুল করিম জানান, গত ২৬ আগস্ট নদী থেকে বল তুলতে গিয়ে স্রোতের টানে তলিয়ে যায় মিসবাহ। আজ সকালে ফায়ার সার্ভিসের কর্মীরা তার মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেন। নিহতের পরিবারকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হবে বলে জানান কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন। পেকুয়া উপজেলার রাজাখালী ইউনিয়নে ৪০ জন দুস্থ ও অসহায় নারীর মাঝে সেলাই মেশিন বিতরণ করেছে ইলেকট্রনিক পণ্যভিত্তিক একটি প্রতিষ্ঠান। গতকাল ফৈজুন্নেসা উচ্চ বিদ্যালয়ে ও কলেজ মাঠে রাজাখালী উন্মুক্ত পাঠাগার ও সামাজিক বিপ্লব নামে দুটি স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে এই মানবিক প্রকল্প বাস্তবায়ন করা হয়।
এসব সেলাই মেশিন সমাজের পিছিয়ে পড়া নারীদের স্বাবলম্বী করে তুলতে ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন অনুষ্ঠানের বক্তারা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 12 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 35 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 23 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 32 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 32 মিনিটে, চলবে রাত 1টা 38 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 38 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 52 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।